কোর্ট নিশ্চয়ই সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে এই রায়টা দিয়েছে এবং এটা শুধু কোর্টের রায়ের বিষয় না, বিষয়টা হচ্ছে সুনাগরিক বৃন্দেরও সামাজিক দায় দায়িত্ব রয়েছে এবং সাউন্ড পলিউশনটাকে কীভাবে কন্ট্রোল করা যায় সেটাকে এটা সামাজিকভাবে বা ক্লাবের দিক থেকে বা সরকারের পক্ষ থেকে আলোচনার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো আমরা যাই গাইডলাইনটা দিয়েছি আজকে, আমরা তো বলিনি কাউকে যে সঙ্গীত করতে পারবে না, মাইক বাজাতে পারবে, কিন্তু তাকে নিয়ন্ত্রণ যদি করতে হয় এটা সময়সীমা আমরা বেঁধে দিয়েছি। এই সময়সীমার মধ্যে যারা গান করতে চাইবেন গান করবেন, কিন্তু এই সময়সীমার বাইরে যেন না করে। তো we are not against songs and আনন্দ করা, ডান্স করা, এটার বিপক্ষে না, বা কেউ রুজি রোজগার বন্ধ হোক সেই দিকে তো আমাদের আলোচনা না। আমরা বলছি যে পলিউশনকে যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে চাই এই বিধিগুলো আমাদের মানতে হবে।
স্যার, ছোট্ট আরেকটা বিষয়, যে বিষয়টা এটাও আলোচ্য বিষয়, দেখবেন আপনি, আপনিও দেখেছেন হয়তো বা আপনিও পরিলক্ষিত করতে পারেন, রাজ্যবাসীও পরিলক্ষ্য করেছে যে এই যে এখন নতুন নূতন যে বাইকগুলো চলছে, বাইকের দেখবেন সাইলেন্সার চেঞ্জ করে সাউন্ড, মানে যেটা সাউন্ড মানে নিয়ন্ত্রণে থাকার কথা সেটা নিয়ন্ত্রণের বাইরে গিয়ে, ডিএম সাহেবও জানেন বিষয়টা। এই যে ট্রাফিক দপ্তর মাঝে মধ্যেই এগুলো নামকে বাস্তে অভিযান করেন, আমি কথাটা বলতে বাধ্য হলাম। এটা যদি রেগুলারলি করতো তাহলে কিন্তু এই সাউন্ড মানে নিয়ন্ত্রণে থাকতো।
না, আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই যে our department science and technology এবং পলিউশন কন্ট্রোল বোর্ড, আমরা কোনোভাবেই চাইব না যে শব্দ দূষণ হোক। ওকে, সেই লক্ষ্যে যা যা আমাদের করণীয় আমরা করব এবং এই লক্ষ্যকে সামনে রেখে কিন্তু আজকের এই আলোচনা চক্র। তো আগামী দিন এখানে ক্লাব মেম্বার্সরা বা লিডার্সরা যাই বলেছে যে শব্দ দূষণকে কিভাবে নিয়ন্ত্রণ করে, beautiful suggestions came up from them also, এগুলো আমরা নোট করেছি এবং নাগরিকদের থেকে যে দাবি দাওয়াগুলো আসছে এটাকে নিয়েই কিন্তু সরকার এগিয়ে যাবে। তো
স্যার, একটু তাহলে কি টোটালি ডিজেটা বন্ধ হবে না সাউন্ড লিমিটেড করে দেওয়া হবে?
না, টোটালি বন্ধ করার কথা আমরা বলছি না, যে সাউন্ডের লিমিটের কথা আমরা বলেছি এখানে কত ডেসিবেল বাজাবে, ওই ডিভাইসগুলো পুলিশের হাতে দেওয়া হয়েছে। প্রশ্ন উঠেছে এটা ক্লাব কর্তৃপক্ষের কাছে দেওয়া হবে কিনা, আমরা বলছি এটা ক্লাব কর্তৃপক্ষের কাছে দেওয়া হবে না, পুলিশের কাছে থাকবে এবং কত ডেসিবেল পর্যন্ত বাজাতে পারবে সেই লিমিটটা আমরা দিয়ে দিয়েছি। লিমিটের বাইরে যারা যাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
আহ, আরেকটা যে শেষ বিষয়টা বলবো, আহ, প্রত্যেকটা ক্লাবই দুর্গাপুজোর পরে, এটা আপনিও দেখেছেন হয়তো, বা সামাজিক সংস্থা বলুন, প্রত্যেকটা ক্লাব বলুন, প্রত্যেকটা ক্লাবেই আহ, বা কোনো কোনো বি- বিশেষ করে গ্রামাঞ্চলেও অনেক বছরে একটা অনুষ্ঠান করে ওরা, যেটা আমরাকে বাংলাতে বলি, মানে বলা হয় যে অর্কেস্ট্রেশন। এই যে অর্কেস্ট্রেশনটা হয়, প্রত্যেকটা শহরেও হয়, গ্রামেও হয়। কখনো দেখা যায় প্রত্যেকটা ক্লাবেই চায় বিজয়া দশমী উপলক্ষে তারা আহ, সম্মিলিতভাবে একটা আনু- অনুষ্ঠানের আয়োজন করেন। তার সময়সীমা কতটা হবে বা কয়টা থেকে কয়টা হবে, সাউন্ড কতটুকু হবে, এইটার কি কোনো নির্ধারণ করা হয়েছে?
না, আমরা এ পর্যন্ত যা বলেছি যে দুর্গাপুজোর সময় কি হবে, প্রতিমা বিসর্জন পর্যন্ত কত হবে, সবটাই কিন্তু বলা আছে।
আচ্ছা।
এবং বাড়তি করে যদি কেউ করতে চায় তার উপর নিয়মাবলী আমরা যাই বলেছি এই গাইডলাইনের বাইরে যাওয়া যাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। নতুন করে কিন্তু এই বিষয়ে আমরা বারবার নিয়মাবলী তৈরি করব না, যা বলার আমরা বলে দিয়েছি। তো বাড়াবাড়ি করে যদি কেউ করতে চায়, ডিএম সাহেব এখানে আছেন, সমস্ত ডিএমদের বলা হবে, ব্যবস্থা গ্রহণ হবে।